বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বরিশাল বিভাগের সবচেয়ে বড় দুর্গাপূজা উদযাপন দেখতে কবুতরখালী রাজমন্দির মঠবাড়িয়া। ঢোকার প্রথমেই দেখতে পারবেন অসাধারণভাবে সাজানো হয়েছে রাজমন্দিরের গেটটি এবং ভিতরে প্রবেশ করার সময় দেখতে পাবেন অসাধারণ লাইটিং রয়েছে। যেহেতু আমি দুপুরের দিকে গিয়েছিলাম, যার কারণে লাইটিং ভিডিও আমি করতে পারিনি। এখানে কি অসাধারণ আয়োজন হয়েছে তা একসাথে আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করি আমাদের আজকে রাজমন্দির ভ্রমণ। কবুতরখালীর এই রাজমন্দিরে দুর্গাপূজা শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক শতবর্ষের ঐতিহ্য সংস্কৃতির মেলবন্ধন আর মানুষের মিলন মেলা। চারদিকে ঢাকের বাদ্য, আলোয় সাজানো মণ্ডপ আর অসংখ্য মানুষের ভিড়। মনে হবে এখানে নেমে এসেছে আনন্দ আর ভক্তির সমুদ্র। এখানকার প্রতিমার কারুকাজ সত্যি অনন্য, প্রতিটি রেখা, প্রতিটি সাজ যেন ভক্তির রঙে ভরে গেছে। দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধু এক ঝলক দেখার জন্য এই রাজমন্দিরের প্রতিমাগুলো। তো বন্ধুরা, এভাবেই আমরা ঘুরে দেখালাম বরিশাল বিভাগের সবচেয়ে বড় দুর্গাপূজা মণ্ডপ কবুতরখালী রাজমন্দির থেকে। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে যারা আসেনি কবুতরখালী তাদেরকে দেখার সুযোগ করে দিবেন।